তিন ম্যাচের টি-20 সিরিজ বাঁচাতে এ ম্যাচটি ছিল পাকিস্তানের জন্য do or die match. সে লক্ষ্যে বোলাররা তাদের সেরাটা দিয়ে স্বাগতিক অস্ট্রেলিয়াকে 150-র আগেই আটকে দেয়। কিন্তু টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় সেই টার্গেট তাড়া করে জেতা হয়নি সফরকারী পাকিস্তানের। ফলে এক ম্যাচ আগেই টি-20 সিরিজ নিজেদের করে নিয়েছে অস্ট্রেলিয়া। লক্ষ্যটা ছিল মাঝারি মানের, তবে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান সেটাকে করে তোলেন কঠিন। তার মন্থর ব্যাটিংয়ে শেষ দিকে বল আর রানের পার্থক্য মেলাতে হিমশিম খান ক্রিজ আঁকড়ে ধরা ইরফান খান। তার উপর স্পেন্সার জনসন আর অ্যাডাম জাম্পার তোপে পাননি সতীর্থদের যোগ্য সঙ্গ। শনিবার সিডনি ক্রিকেট গ্রাউন্ডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে টস জিতে ব্যাটিংয়ে নেমে পাকিস্তানের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে 9 উইকেট হারিয়ে 147 রান তুলতে সক্ষম হয় অস্ট্রেলিয়া। দলের হয়ে সর্বোচ্চ 32 রান করেন ওপেনার ম্যাথু শর্ট। জবাবে টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় 2 বল বাকি থাকতে 134 রানে গুটিয়ে যায় পাকিস্তান। এতে করে পাকিস্তান ম্যাচ হারে 13 রানে। আর এ জয় 3 ম্যাচ সিরিজে 2-0-তে এগিয়ে গেল অজিরা। এদিন অস্ট্রেলিয়ার দেয়া টার্গেটে ব্যাটিংয়ে নামেন রিজওয়ান ও বাবর জুটি, কিন্তু স্কোরবোর্ডে 12 রান সংগ্রহ করতেই বাবরকে তুলে নেন বার্টলেট। প্রথম ধাক্কা সামাল দেওয়ার আগেই সাহিবজাদা ফারহানকে ফিরিয়ে পাক শিবিরে দ্বিতীয় ধাক্কা দেন জনসন। তৃতীয় উইকেটে রিজওয়ান ও উসমান খান ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা চালান, কিন্তু দলীয় 44 রানে রিজওয়ান জনসনের দ্বিতীয় শিকারে পরিণত হলে ভাঙে জুটি। বিদায়ের আগে রিজওয়ান 26 বলে 16 রানের ইনিংস খেলেন, যা শেষ দিকে পাক ব্যাটারদের বিপদে ফেলে দেয়। ওসমান খান 38 বলে 52 রান ও ইরফান খান 28 বলে অপরাজিত 37 রান করলেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। অস্ট্রেলিয়ার হয়ে স্পেন্সার জনসন 5টি, জাম্পা 2টি ও বার্টলেট একটি করে উইকেট লাভ করেন। এর আগে টস জিতে অস্ট্রেলিয়া নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 147 রান সংগ্রহ করে। হারিস রৌফ ও আব্বাস আফ্রিদির বোলিং তোপে স্বাগতিক ব্যাটাররা এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। 17 বলে সর্বোচ্চ 32 রানের ইনিংস খেলেন ম্যাথু শর্ট। এছাড়া অ্যারন হার্ডি 28, জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক 20 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। পাকিস্তানের পক্ষে হারিস রৌফ 4টি, আব্বাস আফ্রিদি 3টি ও সুফিয়ান মুকিম 2টি করে উইকেট লাভ করেন। এর আগে সিডনিতে বৃষ্টিবিঘ্নিত সিরিজের প্রথম টি-20তে 29 রানে পরাজিত হয়েছিল পাকিস্তান। দ্বিতীয় ম্যাচে পরাজয় বরণ করায় শেষ ম্যাচে এখন পাকিস্তানের লক্ষ্য হোয়াইট ওয়াশ এড়ানো। আগামী সোমবার হোবার্টে শেষ টি-20 ম্যাচে মাঠে নামবে অস্ট্রেলিয়া পাকিস্তান। এদিকে অস্ট্রেলিয়া সফরে 3 ম্যাচের ওয়ানডে সিরিজটি 2-1 জিতে নেয় পাকিস্তান। প্রথম ওয়ানডেতে হারলেও ঘুরে দাঁড়িয়ে পরের দুটি ম্যাচের জয় তুলে নেয় বাবর রেজওয়ানরা।